সংঘাত, নির্বাচন, রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট, আন্দোলন, বিক্ষোভ, স্বৈরশাসনের পতন, নতুন সরকার গঠনসহ নানা বিষয়ে আলোচিত ছিল ঘটনাবহুল বছর ২০২৪। একের পর এক চড়াই উতরাইয়ের সাক্ষী হয়ে নতুন রাজনৈতিক বাস্তবতা ও সমীকরণের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। উঠেছে নতুন বছরের সূর্য। নতুন বছরের আগমনী গান ছড়িয়ে পড়েছে সবখানে। বিদায়ী বছরে ঢাকার বেইলি রোডের একটি বহুতল ভবনে আগুন লেগে ৪৬ জন নিহত এবং অন্তত ৭৫ জন আহত হয়। ঘূর্ণিঝড় রেমাল ২৬ ও ২৭ মে বাংলাদেশে আঘাত হানে। এ ঘূর্ণিঝড়ে প্রাণ হারান ৭ জন। ভারতকে ফাইনালে হারিয়ে ৮ ডিসেম্বর এসিসি অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ শিরোপা জেতে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ ক্রিকেট দল। গেল বছর সাবেক সেনা ও পুলিশ প্রধানের দুর্নীতিসহ আওয়ামী লীগ ঘনিষ্ঠ বেশ কয়েকজনের দুর্নীতি সংক্রান্ত খবর ব্যাপকভাবে আলোচিত হয়। এর মধ্যে কোরবানির ঈদের আগে একটি এগ্রো ফার্ম থেকে কোরবানি উপলক্ষে ১৫ লাখ টাকার একটি ছাগল কিনতে গিয়ে তুমুল আলোচনার জন্ম দেন মতিউর রহমান নামে এক রাজস্ব কর্মকর্তার ছেলে। ভাইরাল হওয়া খবরের সূত্র ধরে মতিউর রহমানের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে আসতে থাকে। তার বিরুদ্ধে তদন্ত শুরু করে দুর্নীতি দমন কমিশন। এ অবস্থায় সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে ছাত্রদের একটি আন্দোলন শুরু হয়। এতে পুলিশের অতিরিক্ত বল প্রয়োগে বহু মানুষ নিহত ও আহত হয়। এরপর ব্যক্তি, জাতীয় ও রাজনৈতিকভাবে চড়াই উতরাই আর নানা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাওয়া ২০২৪ সালে ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের প্রায় ১৬ বছরের স্বৈরাচারী শাসনের পতন হয়েছে। তবে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ক্ষমতায় থাকা কোনো সরকার প্রধানের আন্দোলনের মুখে দেশ ছেড়ে যাওয়ার নজির এটাই প্রথম। দেশ ৩ দিন সরকারবিহীন থাকার পর ছাত্রনেতাদের আমন্ত্রণে বিদেশ থেকে এসে ৮ আগস্ট প্রধান উপদেষ্টার পদ নিয়ে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগের বছরগুলোয় ব্যাংক খাত সহ বিভিন্ন খাতে লুটপাট, অর্থ পাচার, বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকট সহ বিভিন্ন কারণে ২০২৪ ছিল অর্থনীতির জন্য চরম সংকটের বছর। বছরের শুরু থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির চাপে মানুষের নাভিশ্বাস ছিল। সরকার পতনের পরে দ্রব্যমূল্য অতিরিক্ত বেড়ে যাওয়ায় শুধু গরিব নয়, মধ্যবিত্তের বিরাট অংশের মানুষ অতিশয় কষ্টের মধ্যে পড়ে। সরকারের নানা উদ্যোগের ফলে যদিও সেই পরিস্থিতির এখন উন্নতি হয়েছে, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধিতে পুরনো ব্যাধি চাঁদাবাজি, কারসাজি এখনও বন্ধ হয়নি। নতুন বছর সরকারের কাছে এটাও একটা চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াবে।
এছাড়া অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যে শেখ হাসিনা সহ ৪৬ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে এই আদালত। এখন তাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফেরানোর চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। ২০২৫ সালে এটি অন্যতম একটি চ্যালেঞ্জ অন্তর্বর্তী সরকারের। নিউজ ডেস্ক, chattogram somoy।